Subscribe to the channel for getting more update and stay with us. Thank you.
আসসালামু আলাইকুম সবাইকে। Hope all of you are doing great. This is me, Noor is here. চ্যানেলটা যারা যারা Subscribe করেননি তারা নতুন নতুন আপডেটের জন্য Subscribe করে রাখতে পারেন। আর পেজ লিঙ্ক দেওয়া আছে চ্যানেলের উপরে, ওখানে আপনারা নক দিতে পারেন কোনো প্রকার কোয়েরিজ থাকলে। আর চ্যানেলে অস্ট্রেলিয়া রিলেটেড ইনফরমেশন অস্ট্রেলিয়ার প্লেলিস্টে আছে অ্যান্ড USA রিলেটেডগুলো ইউএসএতে আছে। সো চাইলে দেখে নিতে পারেন। আর এখন আজকের এই ভিডিওটা হাঁটতে হাঁটতে এখানে করা, আমি নতুন কিছু আপডেটের সাথে আজকে আপনাদের সামনে এই ভিডিওটা দিব। আমি অলরেডি চ্যানেলে দিয়ে রেখেছি অ্যানাউন্স করে। সো ফার্স্ট অফ অল যেটা বলবো, ফার্স্ট যেটা সেটা হচ্ছে আপনারা জানতে পেরেছেন যে অস্ট্রেলিয়া ভিসা ফি স্টুডেন্টদের জন্য রিসেন্ট একটু ইনক্রিজ করা হয়েছে, so that they can take some initiative steps regarding a study visa. আসলে লাস্ট ফিউ ইয়ার্সে study visa নিয়ে অনেক হিউজ স্টুডেন্ট অস্ট্রেলিয়াতে আসাতে এখন অস্ট্রেলিয়া গভর্নমেন্ট চাচ্ছে কিছু স্পেশাল ট্রিক্স অ্যাপ্লাই করে ওটা একটু কন্ট্রোলে আনার। সো আপনারা হোপফুলি এটার ব্যাপারে অনেক ইনফরমেশন পেয়ে গেছেন। অ্যান্ড আজকে সেকেন্ডলি যে আপডেটটা বলবো, যারা যারা অস্ট্রেলিয়া আসতে চান ওদের জন্য একটা গুড নিউজ হচ্ছে ইউটিএস, হ্যাঁ, যেটা সিডনিতে, হ্যাঁ, ওটা এখন অস্ট্রেলিয়ার ইউনিভার্সিটি একটা অফার দিচ্ছে। এটা একটা অফার দিচ্ছে ওরা, ফার্স্ট ইয়ারটা স্টাডি কেউ যদি করতে চান তারা বাংলাদেশে থেকেই করতে পারেন। এটা ফার্স্ট অফ অল একটা ঢাকার ট্রিবিউটে আমি এই আর্টিকেলটা পড়ি। আর্টিকেলটা পেয়ে আমার কাছে খুব ভালো লাগলো এটা ভেবে যে অস্ট্রেলিয়া যেহেতু রেন্ট ক্রাইসিস অ্যান্ড আমি বলবো ইভেন এখন যেহেতু এক্সপেন্সিভ, স্পেশালি সিডনির কথাই বলবো, সব কিছু খুব এক্সপেন্সিভ হয়ে গেছে, সব কিছু ইনক্রিজ করা হয়েছে, সব কিছুর রেট অনেক বেড়ে গেছে। সো স্টুডেন্টরা প্রথমে এসেই খুব বেশি প্রবলেমে পড়ছে। So if you can connect with them, if you can collect that information যে আফটার ওয়ান ইয়ার আপনি চাইলেই অস্ট্রেলিয়ায় এসে বাকি পড়াটা পড়তে পারবেন, এই ধরনের অপশন আপনি পাচ্ছেন। You can contact with them from Chittagong. So আপনি ওদের সাথে চাইলেই আপনি কন্ট্যাক্ট করে ওদের পুরোপুরিভাবে ওদের রিকোয়ারমেন্ট অ্যান্ড ওরা কি আসলেই দিচ্ছে কিনা, পরবর্তীতে আপনি খুব ইজিলি ভিসা পেয়ে ফার্স্ট ইয়ারটা ওখানে কমপ্লিট করে পরের দুইটা ইয়ার ওখানে করতে পারবেন কিনা, ডিপ্লোমা কোর্স হোক, ইঞ্জিনিয়ারিং স্পেশালি, ইভেন দো তারা বিজনেসের উপরও এই অপশনটা রেখেছে and they are collaborating with now Premier University because of they initially taking some steps to do that, start that this from this year. So after that hopefully next year ওরা ঢাকাতেও এটা অ্যাপ্লাই করবে। So that's the update. আমি বলবো এটা খুবই গুড নিউজ যে আপনার ফার্স্ট ইয়ারটা আপনি চাইলেই ফ্যামিলির সাথে থেকে আপনার অন্য সবগুলো এক্সপেন্স আপনি চাইলেই কাট আপ করে আপনি শুধু স্টাডি ফিটাই আপনার যে কোর্সটা কমপ্লিট করতে চাচ্ছেন ওটার ফার্স্ট ইয়ারের ফিটা আপনি দেশে থেকেই বিয়ার করে বাকি এক্সপেন্সগুলো কাট আপ করে, কারণ এখানে খুব ক্লিয়ারলি বলা হয়েছে যে after second year you can go to the Sydney campus of that university, so in Australia. So আপনি পরবর্তী ইয়ারে এটা কমপ্লিট করতে পারবেন ওখানে। সো আপনি পুরোপুরি হোল ইনফরমেশনের জন্য আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা চাইলেই পুরোপুরিভাবে ইনফরমেশন নিয়ে এটার জন্য অ্যাপ্লাই করতে পারেন। So it's a great opportunity to complete your graduation from a certified university of Australia from your own country. So আমি বলবো ফার্স্ট ইয়ারটা আপনি ওখানে করে পরবর্তী পরের ইয়ারটাতে আপনি দেন অস্ট্রেলিয়ার জন্য অস্ট্রেলিয়া এসে বাকি ক্লাসটা করতে পারলেন। If you need university website link, you can knock to my page link দেওয়া আছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।